আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। কুতুবদিয়া থেকে ব্যাক করেছি এক মাস হয়ে গেল আসলে, কিন্তু ভিডিও সব আমি আপলোড করতে পারিনি। এসেই বুঝতে পারছেন মহা ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে, এর মধ্যে পিচ্চিরা অসুস্থ ছিল, সব মিলিয়ে একটু দেরিই হয়ে গেল। তবু ভাবলাম দেরি হলেও একটু ভিডিওগুলো শেয়ার করে রাখি, আপনাদের জন্য যেমন ঠিক আমার জন্য তেমন, কারণ হচ্ছে এই স্মৃতিগুলো একদিন হয়তো দেখে দেখে বলবো যে এটা আমাদের ফার্স্ট ট্যুর ছিল ওখানে। আচ্ছা, এখন আমরা চলে এসেছি আমার মামা শ্বশুরের বাড়িতে। তো ছোট মামা আছেন এখানে। তো আসার পরে একটু আমরা ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ। বিশাল একটা এরিয়া মামার বাড়ি, এবং পুকুরে অলরেডি তখন ছোটনরা মাছ ধরতে নেমে গেছে এবং বেশ কিছু মাছ পাওয়া গেছে মাশাআল্লাহ। তো ওয়াসনা ইসরা একটু ভয়ই পাচ্ছিল, কারণ ওরা তো অ্যাকচুয়ালি এই ধরনের এই ছাগল গরু এইসবের সাথে অভ্যস্ত না, খুবই কম সময় তারা এগুলো দেখেছে। এবং ছাগলগুলো হচ্ছে ওয়াসনা ইসরা যেদিকে যাচ্ছিল ওগুলোও তাদের পিছে পিছে ঘুরে ঘুরে আসছিল, যার কারণে ওরা একটু ভয় পেয়ে গেছিল। আচ্ছা, তাদের বাবা হচ্ছে তাদের জন্য তেঁতুল গাছ থেকে তেঁতুল পাড়লো। আমরা এবার আমাদের মতো করে একটু ছবি তুললাম। ছাগলটাকে আদর করছে এবং এই আদর খাওয়ার পর তো ছাগল আরও বেশি একদম পুরো আপনাদের ভাইয়ার পিছে পিছে। তো আমি কিছুটা অবাকই হয়েছি, মামি মাশাআল্লাহ এত কিছু কেমনে সামলায়। আমার তো এই জিনিসগুলো আমার মনে হয় যে যাদের পেট অ্যানিমেল থাকে বাসায়, ইভেন এখন তো নতুন ট্রেন্ড চলছে যে কুকুর বা বিড়াল বাসায় পোষা, তো এই জিনিসগুলো আমি জানি না, আমার খুব একটা আগ্রহ কখনোই আসেনি। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা অনেকের হয়তো অনেক ভালো লাগে আসলে। তো আম্মা সহ আমরা একটু কিছু স্মৃতি ধরে রাখলাম, দাদি নাতনিরা একটু ছবি টবি তুললো, আমরা নিজেরা নিজেরা একটু ফটোশ্যুট করে নিলাম। ওই যে বললাম স্মৃতি ধরে রাখার চেষ্টা। তো এরপর হচ্ছে আমি একটু ছবি নিলাম আপনাদের ভাইয়ার সাথে। অনেকেই একটা ছবি দেখে আমাকে, ওই যে আমি যখন স্টোরিতে দিয়েছিলাম ছবিগুলো, যে আপনাদের ভাইয়া এবং আমার চেহারায় অনেক মিল আছে, আসলেই মিল আছে। তো ওদের সব ভাই বোনরা মানে মনে হয় আর কি আমার যে ওদের একটা কমন ফেস। যাই হোক, ওই দিন আমরা অনেক ঘুরে বেরিয়েছি। শুরুতেই গিয়েছিলাম ছোটো মামার বাসায়, ওখান থেকে খালামণির বাসায়, মেঝো খালা। তো এরপর হচ্ছে মামার বাসায়, মানে পাশে আরেক মামার বাসায় গেছি। আচ্ছা, পুকুর থেকে যে মাছ তোলা হয়েছে তার কিছু ছবি দেখাচ্ছি। একদম ফ্রেশ ফ্রেশ মাছ, একদম গরম গরম খেতে সেই মজা হয়েছে। আনফর্চুনেটলি আমার এখানে কোনো ওই ফুটেজ নেওয়া হয়নি, কারণ আমার চার্জ শেষ হয়ে গেছিলো। এসেই শুরুতে যে নাস্তা করেছিলাম ওই অল্পটুকুই নেওয়া হয়েছে। তো একটু আফসোসই লেগেছিল, মামি এত কষ্ট করে এত রান্নাবান্না করলো, কিন্তু খাবারের আসলে ওভাবে ছবি তোলা হয়নি। তো ওয়াসনা ইসরা তো এই ছাগল আর বিড়ালের ভয়েই মোটামুটি এদিক ওদিক আর নাড়াচাড়া করতে পারেনি। এখন আমরা চলে এসেছি মামুর ভাইদের বাসায়। অবস্থা ছিল এমন, আর খাবারের মতো আমাদের পেটে এক ফোঁটা জায়গা ছিল না।
সব দিকে অল্প অল্প নাস্তা করতে করতে রাতের খাবারটাই খেতে গিয়ে আমাদের খুবই কষ্ট হয়ে গেছে। যাই হোক, এভাবেই গেছে দাওয়াতে সাওয়াতে দিনগুলো। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে।